জহার গেতে কুতলা সগুনদার আপনার ইউটিউব চেনে টারগেট গভর্নমেন্ট জব সান্তালি চেনেলে যত কিছু সানি থেকে যদি আপলু পি কেপি রেলওয়ে খাট চেন সাসক্রাইব কে বু কোয়া সানি তো মা আরভ কত বুগি আবু তে কেস প্রথম কোশ্চেন সার বিপ্লবের সাথে জড়িত কোন রং ও কোশ্চেন পে দিয়ে কমেন্ট পে লোনা তবে ফাটাফ কমেন্ট লাই তাপ প্রথম কশ্চেন উত্তর চাই আছে সার বিপ্লবের সাথে জড়িত কোন রং এ ধূসোর বিলাাল সি বেগুনি কমলা কশ্চেন এনসার দোকান এ নাম্বার ধূসার নেক্সট কোশ্চেন মন চাঙ্গে দুই নম্বর কোশ্চেন ভারতের প্রথম পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হয় মানে ভারতরে তিনে প্রথম পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র চালু লে উনিশশো ছিয়াশি সাল বি উনিশশো সি ডি প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু নিয়ে অ্যান্সার দাবনা উনিশশো উনসত্তর সালে যেটা তারাপুরে অবস্থিত ভদ্র বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত মানে ভদ্র বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত এ রাজস্থান বি সি মধ্যপ্রদেশ ডি কাশ্মীর मैं उन पे उत्तर काटा हो उत्तर दर्नाटक बी नंबर को कुपेम का जो ठीक नेक्स्ट क्वेश्चन चार नंबर स्त्री एनोफ्लिस मशा कौन बाहोक স্ত্রী অ্যানোফ্লিস মশা কোন রোগের বাহক এ ডেঙ্গু বি ম্যালেরিয়া সি ডায়রিয়া ডি চিকুন গুনিয়া নিয়ে এনসার দিন ম্যালেরিয়া রোগ ম্যালেরিয়া রোগের বাহকায় স্ত্রী অ্যানোফ্লিস মশা চার নাম্বার কোশ্চেন সরি পাঁচ নাম্বার দু হাজার উনিশ সালে প্রণব মুখার্জি কোন পুরস্কার পেয়েছিলেন দুহাজার উনিশ সালের প্রণব মুখার্জি চুরস্কার এ ভারত রত্ন বি পদ্রশ্রী শ্রী পরমবীর চক্র ডি পর্যাবরণ মা লাইন উন ওটা আনসার হোক নিয়া কোশ্চেন আনসার ভারত রত্নায় দুহাজার উনিশ সালে প্রণব মুখার্জি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন ছয় নম্বর কোশ্চেন পা প্রণালী ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে নিয়ে আনসার ডি নাম্বার সাত নাম্বার কোশ্চেন করি বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয় এ দুই অক্টোবর বি পাঁচই আগস্ট সি পনেরোই জানুয়ারি ডি একে ডিসেম্বর তিন সালরে বিশ্ব এইডস দিবস পালনা এনসারকে ডিসেম্বর একে ডিসেম্বর ভারতরে বিশ্ব এডস দিবস পালনা আর দু ডিসেম্বর গান্ধী জয়ন্তী দিবস নেক্সট কোশ্চেন বুক মুক্ত শহর হিসেবে পরিচিত ওটা শহর কেন মুক্তার শহর কত হায়দ্রাবাদ হায়দ্রাবাদ শহর মুক্তার শহর নামে পরিচিত না অবস্থিত তেলেঙ্গানারেক্স কোয়েশ্চেন বাবর কবে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল এ আঠারোশো তেইশ বি পনেরোশো ছাব্বিশ সি পনেরোশো তেষট্টি ডি সতেরোশো তিয়াত্তর আনসার বি সালে একুশে এপ্রিল বাবর ইব্রাহিম নদীকে পরাজিত করেছিল নাম্বার অপশন পে এম যত ঠিক আছে মিথেনের প্রতীক কোনটি এ

आर एनएस थ्री तो ये इतना फौर्चार्डी मेरे question, को kilogram, watt, Newton, नहीं नेक्स्ट क्वेश्चन बोलेर एसआईओ क्या कटा हुआ है? ए किलोग्राम, बी वाट, सी न्यूटन, डी जूल नेक्स्ट क्वेश्चन आंसर तो न्यूटन होगा क्योंकि सी नंबर पे हम कह देते होंगे ठीक নেক্সট কোয়েশ্চেন এস এ এ আর সি কতটি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত চোদ্দ টি বি সাতটি সি পাঁচটি টি আটটি সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত এস এ আর সি নেক্সট কোয়েশ্চেন সোনালী চতুর্ভুজ প্রকল্প কে চালু করেন এ মহাত্মা গান্ধী বি অটল বিহারী বাজপেয়ী শ্রী কাজী নজরুল ইসলাম ডি নেতাজি সুভাষচন্দ্র বসু সোনালী চতুর্ভুজ সোনালী চতুর্ভুজ প্রকল্প চালু করেন অ্যান্সার বি নাম্বার अटल विहारी वाजपेयी चालू करें सोनल चतुर्भुज नेक्स्ट क्वेश्चन फेसबुक प्रतिष्ठाता क्या मार्क जुगारबार्ग बी मार्क गुटेनबार्ग सी मार्क वाटसन, डी जेम्स वाट। एंसार ए मार्क जुगार नेक्स्ट क्वेश्चन जातियों भोटार दिवस कब पालन करा है तेईस जानुर वि दो फेब्रुआर सी से जनवरी डि तेईस से अप्रैल जातियों भोटार दिवस कब पालन करा है आंसर पचिस जनवरी। नेक्स्ट क्वेश्चन भारत सबुज विप्लवर जनक के एम एस स्वामीनाथन बी राजीव गांधी सी इंदिरा गांधी डी काजी नजरुल इस्लाम आंसर एम एस स्वामीनाथन नेक्स्ट क्वेश्चन লোকসভার প্রথম মহিলা স্পিকার হিসেবে কে যুক্ত হন এ পি টি উষা বি উষা ব্যানার্জি সি মীরা কুমার ডি কিরণ বেদী লোকসভার প্রথম মহিলা স্পিকার হিসাবে কে যুক্ত হন आंसर मीरा कुमार नेक्स्ट क्वेश्चन ओएनजीसी निचिर कौन सेक्टर के अधीन आसे ओएनजीसी निचिर कौन सेक्टर के अधीन आसे आंसर शक्ति नेक्स्ट क्वेश्चन কোন সম্প্রদায়ের আদি গ্রন্থ তাদের পবিত্র গ্রন্থ এ মুসলিম বি হিন্দু শিখ কোন সম্প্রদায়ের আদি গ্রন্থ তাদের পবিত্র গ্রন্থ অ্যান্সার শিখ নেক্সট কোয়েশ্চেন আইজল কোন রাজ্যের রাজধানী ए मेघालय बी पंजाब, सी मिजोरम डी तमिलनाडु आइजोल कौन राज्य राजधानी एंसर मिजोराम कोई को मिजोराम पे एम का जोड़ा जो ठीक है नेक्स्ट क्वेश्चन मोबाइल के आविष्कार करें জেমস ওয়ার্ড বি আলেকজানডার গ্রাহমবেল সি মার্টিন কপার ডি জন গুটেনবার্গার মার্টিন কপার আলেকজানডার গ্রাহামবেল দে আবিষ্কার টেলিফোন आज जेम्स वार्ड द आविष्कार लेदा स्टीम इंजन मातृभाषा तो गति को तिज्ञा क्लास दो नीने दावी की आप परवर्ती क्लास लेगी चैनल सब्सक्राइब करते धौकता उनपे लाइक कमेंट अल्बेर्डियां अच्छा से यार तो उनपे चैन